আন্তর্জাতিক সপ্তাহ বিশ থেকে তিরিশে জুন দুই হাজার চব্বিশ। লাদাখে নদীতে ট্যাঙ্ক দুর্ঘটনায় পাঁচ ভারতীয় সেনা নিহত। ভারতের লাদাখে ট্যাঙ্ক দুর্ঘটনায় পাঁচ ভারতীয় সৈন্য নিহত হয়েছেন। দুর্ঘটনাটি ঘটেছে লাদাখের দৌলত বেগ ওলদি এলাকার লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের কাছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইটিভি ভারত এক সেনা কর্মকর্তার বরাতে জানিয়েছে, গত শনিবার রাত তিনটায় এই ঘটনা ঘটে। ওই সময় একটি টি সেভেন্টি টু ট্যাঙ্ক নিয়ে নদী পার হওয়ার অনুশীলন করছিলেন সেনারা। হঠাৎ করে নদীর পানি বৃদ্ধি পাওয়ায় দুর্ঘটনাটি ঘটে। নিহত পাঁচ সেনার সবার লাশ উদ্ধার করা হয়েছে। ট্যাঙ্কটি তংসেতোর দিকে যাচ্ছিল এবং নিহত সেনাদের মধ্যে একজন জুনিয়র কমিশনড অফিসার রয়েছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। লাদাখের স্থানীয় এক পুলিশ কর্মকর্তা, যিনি লেহতে কর্মরত আছেন, তিনি ইটিভি ভারতকে বলেছেন, যেখানে দুর্ঘটনা ঘটেছে সেখানকার সেনা চৌকিটি লেহ থেখ দেড়শো কিলোমিটার দূরে অবস্থিত। সেখানে আসলে কী ঘটনা ঘটেছে সেটি জানা গেলে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছেন তিনি। অপর গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, দৌলত বেগ অলিদির মন্দির মোড়ে ট্যাঙ্ক নিয়ে বোধি নদী পার হওয়ার সময় অনুশীলন করছিলেন সেনারা। যখন ট্যাঙ্কটি নদীতে ছিল তখন হঠাৎ করে এটির পানি বাড়তে থাকে। এরপর খুব দ্রুত সময়ের মধ্যে ট্যাঙ্ক ও এবং এর ভেতরে থাকা সেনারা তলিয়ে যান। পেরুতে শক্তিশালী সাত দশমিক দুই মাত্রার ভূমিকম্প। দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে শক্তিশালী সাত দশমিক দুই মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। স্থানীয় সময় শুক্রবার ভোরে এই ভূমিকম্পে কেঁপে ওঠে দেশটির দক্ষিণাঞ্চল। এতে তাৎক্ষণিক ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। প্রথমে সুনামি সতর্কতা জারি করা হলেও পরে তা প্রত্যাহার করা হয়। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ অনুসারে গত শুক্রবার ভোরে রাজধানী লিমার প্রায় ছয়শো কিলোমিটার দক্ষিণে উপকূলীয় এলাকা আটিকুইপাই ভূমিকম্প আঘাত হেনেছে। আটিকুইপারের আঠাশ কিলোমিটার গভীরে শক্তিশালী সাত দশমিক দুই মাত্রার ভূমিকম্পের উৎপত্তি। আটিকুইপার কিছু বাসিন্দা সোশ্যাল মিডিয়ায় বলেন, খুব শক্তিশালী এবং দীর্ঘ ভূমিকম্প অনুভূত করেছেন তারা। ঘরবাড়ি, বিছানা সবকিছু কেঁপে উঠেছে। এদিকে প্যাসিফিক সুনামি সতর্কীকরণ কেন্দ্র প্রাথমিকভাবে পেরুর কিছু উপকূলীয় এলাকায় এক থেকে তিন মিটার পর্যন্ত সম্ভাব্য সুনামির একটি সতর্কতা জারি করেছে। তারপরে ওই সতর্কতা প্রত্যাহার করে নেওয়া হয়। পিটিডব্লিউসির এক বিবৃতিতে জানায়, এই ভূমিকম্প থেকে আর সুনামির হুমকি নেই, তাই সুনামি সতর্কতা তুলে নেওয়া হয়েছে। প্রসঙ্গত, পেরুসহ দক্ষিণ আমেরিকার প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বেশিরভাগ অংশ দুটি টেকটনিক প্লেটের সীমান্তে পড়েছে। একটি দক্ষিণ আমেরিকান প্লেট, যার মধ্যে মহাদেশটির বেশিরভাগ অংশ অবস্থিত, এবং অন্যটি নাজকা প্লেট, যার বেশিরভাগ প্রশান্ত মহাসাগরের উপকূল বরাবর বিস্তৃত। দ্বিতীয়বারের মতো উরসুলাতে আস্থা রাখলেন EU নেতারা। দ্বিতীয়বারের মতো ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট পদে উরসুলা ভন ডার লেয়ানকে চাচ্ছেন EU নেতারা। গত মঙ্গলবার EU দেশগুলির নেতারা এই বিষয়ে সমঝোতায় পৌঁছেছিলেন। গত বৃহস্পতিবার রাতে শীর্ষ বৈঠকে আনুষ্ঠানিকভাবে নেতারা বিষয়টি নিয়ে একমত হন। এছাড়া পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী কস্টা ইউরোপীয় কাউন্সিলের চেয়ারম্যান এবং এস্তোনিয়ার প্রধানমন্ত্রী কাজা কালাস পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান হচ্ছেন। আগামী মাসে EU পার্লামেন্টে এই তিন নেতার মনোনয়ন নিয়ে ভোটাভুটি হবে। উরসুলা, কোস্টা ও কালাসকে পার্লামেন্টের নবনির্বাচিত সদস্যদের সংখ্যাগরিষ্ঠের ভোটে জিততে হবে। উরসুলা ভন ডার লেয়ানের EU নেতাদের ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন, দ্বিতীয়বারের মতো আমার উপর আস্থা রাখায় আমি নেতাদের প্রতি কৃতজ্ঞ। আমি এই মুহূর্তটা বন্ধু কোস্টা ও কালাসের সঙ্গে শেয়ার করতে পেরে আনন্দিত। উরসুলা জানিয়েছেন, তার পরবর্তী রাজনৈতিক কর্মসূচি হল ইউরোপীয় পার্লামেন্টের সদস্যরা যাতে তার এই মনোনয়নের পক্ষে ভোট দেন তা নিশ্চিত করা। কোস্টা জানিয়েছেন, EU নেতারা তার নাম ইউরোপীয় কাউন্সিলের প্রধান হিসেবে অনুমোদন করায় তিনি খুশি। ইসরায়েল লেবানন যুদ্ধ চায় না জার্মানী ও আমেরিকা। ইসরায়েল বলেছে, লেবাননে আক্রমণের পরিকল্পনা তৈরি। তুরস্ক লেবাননের পক্ষে, যুক্তরাষ্ট্র ও জার্মানী এই যুদ্ধ চায় না। ইসরায়েল জানিয়েছে, তারা লেবাননে হিজবুল্লাহর মোকাবেলায় প্রস্তুত। লেবাননে আক্রমণ চালানোর পরিকল্পনা অনুমোদিত হয়েছে এবং বৈধতা পেয়েছে। এই পরিস্থিতিতে ইসরায়েলকে সতর্ক করে দিয়েছে তাদের দুই মিত্র দেশ যুক্তরাষ্ট্র ও জার্মানী। যুক্তরাষ্ট্র, জার্মানী ও তুরস্ক সকলে ইসরায়েলের পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বার্লিন ও ওয়াশিংটন জানিয়েছে, যুদ্ধ আরও প্রসারিত হলে তার ফল কী হবে তা নিয়ে তারা উদ্বিগ্ন। লেবাননকে সমর্থন করে তুরস্ক আঞ্চলিক শক্তিগুলির কাছে আবেদন জানিয়েছে, তারাও যেন একইভাবে লেবাননের পাশে দাঁড়ায়। জাতিসংঘের মানবাধিকার সংক্রান্ত বিষয়ে সবচেয়ে সিনিয়র কর্মকর্তা মার্টিন গ্রিফিথস বলেছেন, যুদ্ধের পরিধি ও তীব্রতা বাড়লে তার ফল মারাত্মক হবে। আমি এটাকে ফ্ল্যাশ পয়েন্ট হিসেবে দেখছি। গত সাতই অক্টোবর হামাস ইসরায়েলের ভেতরে ঢুকে আক্রমণ করার পর থেকে ইরান সমর্থিত হিজবুল্লাহর সাথে ইসরায়েলের সেনাদের নিয়মিত সংঘাত চলছে। হামাসকে সন্ত্রাসবাদী সংগঠন বলে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ কয়েকটি দেশ। তুরস্ক প্রেসিডেন্ট এরদোয়ান বিবৃতি দিয়ে বলেছেন, ইসরায়েল যদি লেবাননে আক্রমণ করে তাহলে পুরো এলাকায় যুদ্ধ ছড়াবে। এরদোগান বলেছেন, ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুর যুদ্ধ ছড়ানোর পরিকল্পনার বড় বিপর্যয় ডেকে নিয়ে আসবে। পশ্চিমা বিশ্ব যেভাবে ইসরায়েলকে সমর্থন করেছে সেটিও দুঃখজনক। লেবানন এবং সে দেশের মানুষের পাশে দাঁড়াবে তুরস্ক। আমি ওই অঞ্চলের সব দেশের মানুষের কাছে আহ্বান করছি, তারাও যেন লেবাননের পাশে এসে দাঁড়ায়। মার্কিন আদালত থেকে মুক্তি পেয়ে মাতৃভূমিতে ফিরলেন জুলিয়ান অ্যাসাঞ্জ। নিজ জন্মভূমি অস্ট্রেলিয়ায় পৌঁছেছেন গোপন নথি ফাঁসকারী ওয়েবসাইট উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। তাকে বহনকারী চার্টার্ড বিমানটি অস্ট্রেলিয়ার ক্যানবেরায় পৌঁছেছে। অ্যাসাঞ্জকে বিমানবন্দরে স্বাগত জানাতে এসেছিলেন তার স্ত্রী স্টেলা অ্যাসাঞ্জ এবং তার বাবা জন শিপটন। অস্ট্রেলিয়ায় আসার আগে অ্যাসাঞ্জ যান যুক্তরাষ্ট্রের নর্দার্ন মারিয়ানা দ্বীপের সাইপানে। সেখানে একটি আদালতে একটি অভিযোগ স্বীকার করে নেন, এরপর তাকে মুক্তি দেওয়া হয়। এর মাধ্যমে উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ দীর্ঘ বারো বছর পর মুক্ত জীবনে ফিরেছেন। গত পাঁচ বছর ধরে যুক্তরাজ্যের একটি কারাগারে বন্দী ছিলেন তিনি। এর আগের সাত বছর যুক্তরাজ্যে অবস্থিত ইকুয়েডরের দূতাবাসে রাজনৈতিক আশ্রয় নিয়ে অবস্থান করছিলেন তিনি।
অস্ট্রেলিয়ায় জন্ম নেওয়া জুলিয়ান অ্যাসাঞ্জের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র গোপন নথি ফাঁসের অভিযোগ এনেছিল। দেশটি দাবি করেছে, অ্যাসাঞ্জ উইকিলিক্সে গোপন নথি ফাঁস করে মার্কিন সেনাদের জীবনকে ঝুঁকিতে ফেলেছেন। দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়ায় সামরিক অভ্যুত্থান প্রচেষ্টা ব্যর্থ, সেনাপ্রধান গ্রেফতার। বলিভিয়ায় সেনাবাহিনীর অভ্যুত্থান চেষ্টা ব্যর্থ হয়েছে। স্থানীয় সময় গতকাল বুধবার বিকেলে গ্রেফতার করা হয়েছে অভ্যুত্থান প্রচেষ্টায় নেতৃত্ব দেওয়া সেনাপ্রধান জেনারেল হুয়ান হোসে জুনিগাকে। এর আগেই জেনারেল জুয়ানকে সেনাপ্রধানের পদ থেকে বরখাস্ত করেন বলিভিয়ার প্রেসিডেন্ট লুইস আর্সি। আটকের পর সদ্য সাবেক সেনাপ্রধানকে কোথায় নেওয়া হয়েছে তা জানা যায়নি। বলিভিয়া সরকার এবং আন্তর্জাতিক সম্প্রদায় দেশটিতে অভ্যুত্থান প্রচেষ্টার তীব্র নিন্দা জানিয়েছে। রাজধানী লাপাসের ঐতিহাসিক সেন্ট্রাল প্লাজা মুরিলো চত্বরে গতকাল জড়ো হতে থাকেন সেনা সদস্যরা। এই সময় তাদের সঙ্গে ট্যাঙ্ক সহ অন্যান্য সাঁজোয়া যানও ছিল। এই চত্বরে বলিভিয়ার প্রেসিডেন্টের বাসভবন এবং কংগ্রেস ভবন রয়েছে। প্রত্যক্ষদর্শীরা রয়টার্সকে জানিয়েছে, অভিযানের এক পর্যায়ে একটি ট্যাঙ্ক প্রেসিডেন্টের বাসভবনের ধাতব ফটক ভেঙে ফেলার চেষ্টা চালায়। সেনা সদস্যরা যখন প্লাজা মুরিলো চত্বরের ট্যাঙ্ক ও সাঁজোয়া যান নিয়ে জড়ো হন, তখন নিজের বাসভবনে অবস্থান করছিলেন বলিভিয়ার প্রেসিডেন্ট লুইস আর্সি। প্রেসিডেন্ট প্রাসাদ থেকে তিনি এক বার্তায় বলেন, দেশ আজ অভ্যুত্থান প্রচেষ্টার মুখোমুখি হয়েছে। আবারও বলিভিয়ার গণতন্ত্রকে কাটছাঁট করার স্বার্থে মুখে পড়েছে আমাদের দেশ। এ সময় জনগণের সহায়তা চান প্রেসিডেন্ট লুইস আর্সি। তিনি বলেন, আমি বলিভিয়ার জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি, আজ সংগঠিত হয় এবং গণতন্ত্রের পক্ষে থেকে অভ্যুত্থান চেষ্টায় জড়িতদের বিরুদ্ধে অবস্থান নেওয়া প্রয়োজন। এর কয়েক ঘণ্টা পর প্লাজা মুরিলো চত্বর থেকে সেনা সদস্য ও ট্যাঙ্কগুলোকে সরিয়ে নিতে দেখা যায়। আল জাজিরার প্রতিবেদনের তথ্য অনুযায়ী, অভিযানের সময় প্রেসিডেন্টের বাসভবনের বাইরে অবস্থান করছিলেন জেনারেল হুয়ান। তাকে ঘিরে ছিল সেনা সদস্য সহ আটটি ট্যাঙ্ক। এ সময় সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন তিনি। সেনাবাহিনীর এই অভিযানের পরপরই জেনারেল হুয়ানকে তার পদ থেকে বরখাস্ত করা হয়। নতুন সেনাপ্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে হোসে উইলসন সানচেজকে। নতুন সেনাপ্রধান হোসে উইলসন সানচেজ সেনা সদস্যদেরকে ব্যারাকে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। এ আহ্বান জানান প্রেসিডেন্ট নিজেও। এর কিছুক্ষণ পরপরই সেনা সদস্য ও ট্যাঙ্কগুলোকে প্লাজা মুরিলো চত্বর থেকে সরিয়ে নিতে দেখা যায়।